আবারও এক লাফে দ্বিগুণ পরিবর্তন দেখা গেল স্বর্ণের এবং রূপোর দামে। বিগত কয়েকদিন ধরেই আন্তর্জাতিক বাজারের সাথে তুলনা করে দেশের বাজারে সোনার দাম ওঠানামা চলছে, কমছে তা একদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। তো প্রিয় দর্শক, আপনি যদি এখন সোনার গহনা বানানোর চিন্তাভাবনা করে থাকেন বা সোনার মধ্যে টাকা ইনভেস্ট করার চিন্তাভাবনা করে থাকেন, তো আপনার জেনে রাখা দরকার স্বর্ণের বাজার রেট কত রয়েছে আন্তর্জাতিক বাজারে ও দেশে বাজারে, এবং বাজারে বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন স্বর্ণের দাম নিয়ে, আগামীতে সোনার দাম বৃদ্ধি পাবে না কমতে পারে, কি জানাচ্ছেন এই বিষয়ে। তো আসুন দেখে নিই কী রয়েছে আজকের বাজার আপডেট। আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত রয়েছে এবং 1 কেজি রূপোর দাম কত রয়েছে, পাশাপাশি 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের ও 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত রয়েছে বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে প্রতিদিন নিয়মিত সোনার ওপর দরদামগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট। প্রিয় দর্শক, আজকে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 97 টাকা, 10 গ্রাম রূপোর দাম পড়ছে 970 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 9700 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে 97,000 টাকা। প্রিয় দর্শক, আজকে রূপোর দাম সামান্য বৃদ্ধি পেয়েছে, 200 টাকার মতো 100 গ্রামে রূপোর দাম বৃদ্ধি পেয়েছে। চলুন এবার দেখে নেব সোনার বাজার রেট কত রয়েছে। তো সবার প্রথম আমরা দেখে নেব আজকে 18 ক্যারেট গহনা সোনা, যে 18 ক্যারেট ও 22 ক্যারেট আমাদের বেশিরভাগই দেশের বাজারে বেশিরভাগই ব্যবহৃত হয়। তো চলুন দেখে নিই 18 ক্যারেট গহনা সোনার বাজার রেট। তো আজকে 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 5826 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 58,260 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 5,82,600 টাকা। গতকালকের তুলনায় আজকে 18 ক্যারেট গহনা সোনার দাম কোনোরকম হেরফের হয়নি, দাম নিচের দিকে আছে। তো চলুন দেখে নিই এবার বাজারের বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন আগামীতে স্বর্ণের দাম নিয়ে। স্বর্ণের দাম রাতারাতি 2% লাফিয়েছে, প্রতি আউন্স 1.850-এ পৌঁছেছে। এই বৃদ্ধি বিশ্বব্যাপী অর্থনৈতিক অনিশ্চয়তার মধ্যে নিরাপদ আশ্রয়ের সম্পদ খুঁজতে বিনিয়োগকারীদের দ্বারা চলতি রয়েছে। সাম্প্রতিক সুদের হার বৃদ্ধি সোনার দামকে প্রভাবিত করেছে, তবে কেন্দ্রীয় ব্যাংকের ক্রমাগত সোনার ক্রয় এবং এশিয়া থেকে গয়নার চাহিদা বাজারকে সমর্থন করে। সোনার দিকে তাকিয়ে বিশেষজ্ঞরা ভবিষ্যৎবাণী করছে সোনা প্রতি আউন্স 1.900 পরীক্ষা করতে পারে। এটিকে প্রভাবিত করার কারণগুলির মধ্যে রয়েছে মুদ্রাস্ফীতি উদ্বেগ, মুদ্রানীতির পরিবর্তন এবং ভূ রাজনৈতিক উত্তেজনা। তো প্রিয় দর্শক, আপনি যদি এখন সোনার গহনা বানানোর চিন্তা ভাবনা করে থাকেন, তো এখন আপনার কাছে সময় আছে সোনার গহনা বানানোর জন্য, কেন এখন সোনার দাম নিম্নমুখী রয়েছে বলে জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো চলুন দেখে নেব 22 ক্যারেট হলমার্কের দাম কত পড়ছে আজকের বাজার দরে। আজকে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্কের দাম রয়েছে 7120 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 56,960 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 71,200 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 7,12,000 টাকা।
22 ক্যারেটের দামের মধ্যেও কোনো রকম পরিবর্তন দেখা যায়নি কালকের তুলনায়। তো চলুন দেখে নেব এবার 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট। যে 24 ক্যারেট পিওর খাঁটি সোনাতে বেশিরভাগই মানুষ টাকা ইনভেস্ট করে থাকে। তো চলুন দেখে নিই কত দাম পড়ছে আজকে 24 ক্যারেটের। আজকে 1 গ্রাম 24 ক্যারেটের দাম রয়েছে 7,767 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 62,136 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 77,670 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 7,76,700 টাকা। 24 ক্যারেটের দামের মধ্যেও কোনো রকম পরিবর্তন দেখা যায়নি, না দাম বৃদ্ধি পেয়েছে না দামের মধ্যে পতন ঘটেছে। তো প্রিয় দর্শক, এবার দেখে নেব এক ভরির দাম কত রয়েছে ট্যাক্স TCS বাদ দিয়ে বিভিন্ন ধরনের আজকের বাজার দরে। আজকে এক ভরির দাম পড়ছে 830 টাকা পয়েন্ট 505 টাকা। গতকালকের তুলনায় দাম একই আছে। MCX জানাচ্ছি এখন স্বর্ণ ক্রয় করার জন্য খুব সুন্দর মৌকা আছে।